তো বন্ধুরা, তো আজ তোমাদের দেখাবো আমার ছাদ বাগানের কি কি গাছ আছে আর কি কি ফুল আছে। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ একটি পাহাড়ি গোলাপ, এই যে কতগুলো ফুল এসেছে, কত সুন্দর সুন্দর। আমি যখন প্রথম দেখেছিলাম নার্সারিতে, তো তখন প্রথমেই পছন্দ করে এটা কিনে নিয়েছিলাম। তারপরে এই যে তারপরে হচ্ছে আমাদের চন্দ্রমল্লিকা। গাছগুলো এখন যত্ন করার জন্য সময় হয় নেই, তার জন্য আর কি এরকম অবস্থা, ঘাস টাস হয়ে আছে। কিছু কিছু গাছ মারাও গেছে, এই যে যেমন এই গাছ, এই ফুলের গাছটা মারা গেছে, মরে গেছে, হচ্ছে না। আর এখানে একটা এই যে জারবেরা ফুলের গাছ জঙ্গল হয়ে আছে, এখানেও ছিল এই জায়গাটায়। তো এই গাছটা জল থেকে থেকে মানে টবটা মাটিটা অনেকটাই খালি, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো, এই যে জল, এখানে জল জমে জমে গাছটা নষ্ট হয়ে গেছিলো। তার জন্য আমি ওটা উল্টে রেখেছিলাম যাতে জলটা কম পড়ে আর গাছটা যাতে বেঁচে যায়, কিন্তু শেষ রক্ষা আর হলো না, পারিনি। এটাও তাই সেম সেম অবস্থা। আমার বাড়িতে নীলকণ্ঠর গাছ আছে, এই যে অপরাজিতা। তো আমার দুরকম অপরাজিতা আছে, একই টবে আমি বালতি ভাঙাতে লাগিয়েছি, একই রকম ফুল কিন্তু দুরকম কালার। দুটো গাছ একসঙ্গে লাগিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্য। এই যে লাল টগর ফুলের গাছ, আর গাছ এটাও এটাও নীলকণ্ঠ। অপরাজিতা সুন্দরী লুকিয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আরও ছিল সকালে ফুলগুলো আমার শ্বশুরমশাই সব তুলে ফেলে। অনেক ফুল হয়, অনেক সুন্দর লাগে দেখতে। আর আমার শ্বশুর হচ্ছে ঠাকুর ভক্ত, কৃষ্ণ ভক্ত প্রচুর খুব। তো আমার শ্বশুর শিব, আমার বাড়িতে শিব ঠাকুরও আছে, আমার শিবলিঙ্গ আছে, সেই জন্য সব ফুল তুলে ফেলে। আর এই যে বহু পুরনো আমাদের একটা লঙ্কা গাছ আমার বর লাগিয়েছে, তো তার মধ্যে লঙ্কাও আছে অনেক। এই যে দেখতেই পাচ্ছ লঙ্কা, অনেক লঙ্কা হয়েছে। এই যে আরও আছে, দেখা সম্ভব না। এই যে আমাদের বাড়িতে আমাদের ছাদে কারি পাতার গাছ আছে কয়েকটা। আর এই যে শুকনো শুকনো গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব গাঁদা ফুলের গাছ, সব মারা গেছে। সময়ের অভাবে এগুলো পরিষ্কার করা হচ্ছে না। আর এখন বৃষ্টি, এই যে গাঁদা ফুলের গাছ এখনও আছে, এই যে এখনও ফুল হচ্ছে আমাদের। এটা জ্যৈষ্ঠ মাস, না জ্যৈষ্ঠ না সরি আষাঢ় মাস। আষাঢ় মাসেও আমাদের বাড়িতে এখনও গোলাপ, গোলাপ তো আর মাথা ভুল বলে যাচ্ছি কেন বারবার আছে কি জানি, গাঁদা ফুল আছে। এদিকে হয়ে গেল। এদিকে একটা ছোট্ট করে আমার সাজানো গোছানো ছিল, তা আমার শ্বশুর মশাই উলট পালট সব করে দিয়েছে।
এই যে মোরগ ঝুটি না কি বলছে, তো এই ফুলের গাছ আমি এনেছিলাম, আমাকে আমি যখন নার্সারি থেকে এনেছিলাম আমাকে ফ্রিতেই দিয়েছিলো এই গোলাপ গাছটা কিনেছিলাম তখন। তো ওরা বলেছিলো এই গাছটা হবে না, হয়তো মারা যাবে। তো আমি বললাম আমাকে দেন, আমি কেটে যদি করতে পারি। তো আমার কাটা সফল হয়েছে এবং গাছটা এই যে সুন্দর ফুল ছিল, এখন অবশ্য ফুলগুলো শুকিয়ে আসছে। আমি যখন নিয়ে এসেছিলাম ঠিক তখন এই যে এই ডালটা দেখতে পাচ্ছ, এই ডালটা ঠিক এতটুকুই ছিল, এই যে এই ডালটা এতটুকু ছিল গাছটা। দুটো এনেছিলাম দুরকম, একটা মারা গেছে, একটা যত্ন করতে পারিনি আমি, আর একটা এই যে এটা আমি যত্ন করেছিলাম অনেক ই করে, তো এটা হয়েছিল। এই যে ফুল, খুব সুন্দর সুন্দর ফুল। এগুলো যখন শুকিয়েছিল না, যখন ওই যে মাথায় যেরকমভাবে আছে ওগুলো যখন এরকমভাবে ছিল তখন দেখতে খুব আন ভালো লাগতো আর কি। আর এই যে ছাদের পাশেই ওই আমাদের বাড়ির পেছনের কলকা গাছ, তো আমরা ছাদ থেকেই অনেক ফুল পেয়ে যাই। এই যে রজনীগন্ধা, আমার বাড়ির কালেকশন রজনীগন্ধা। ফুলগুলো আরও ঝরে গেছে, অনেকই ছিল। তারপরে এই যে কি বলবো, এত সুগন্ধি এর, নিশ্চয়ই তোমাদেরকে বলতে হবে না। এই যে একটা ফুল আছে, আর বাকি সব কুড়ি হয়ে আছে। এই যে এই যে একটা ফুল, খুব সুন্দর ফুল। আর আছে আমার বাড়িতে এই যে তুলসী গাছের তো বাড়িতে অভাব নেই। এখন একটু এই গাছগুলো অনেক পুরনো পুরনো হয়ে গেছে, তার জন্য গাছগুলো এরকম হয়ে গেছে। তুলসী গাছ আমাদের বাড়িতে প্রচুর। যে আকন্দ ফুলের গাছ, এই যে একটা ফুলের গাছ, টগর ফুলের গাছ আছেই দুরকম। যে কারি পাতার গাছ, কারি পাতার গাছটা দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে। আর এই যে শিউলি ফুলের গাছ, এই যে অ্যালোভেরা। এই গাছটা কিসের আমি জানি না, হয়তো আমার শ্বশুরমশাই এনে লাগিয়েছে, কি গাছ আমি জানি না। এখানেও একটা অপরাজিতা ফুলের গাছ আছে, নীলকণ্ঠ ফুলের। এই যে জানি না এটা নীল না সাদা, নীল, এই যে নীল, এই যে নীল কুড়ি। চলে এসেছিলাম এবং তোমাদেরকে দেখালাম আমার ছাদ বাগানের কতগুলো গাছ আছে, কি কি ফুল আছে দেখালাম, তোমাদেরকে শেয়ার করলাম। আরও অনেক রকম অনেক গাছ ছিল, কিন্তু সেগুলো যত্নের অভাবে সব নষ্ট হয়ে গেছে বা সময় নেই সেই কারণে হয়তো সেগুলো নেই গাছগুলো। আবার পরে যখন সুন্দরভাবে হবে তখন আবার তোমাদেরকে সবাইকে দেখাবো।